দেওবন্দের একজন আলেম মাওলানা মুফতি আনোয়ার সাহেব, আমি যখন মাহফিলে গিয়েছিলাম তিনার দলবল সহ আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ ওনাদেরকে সাথে নিয়ে এসে আমাকে মাহফিলের মঞ্চে ওঠার আগে ঘরের মধ্যে এসে বললেন, আপনার সাথে বাহাস হবে। আমি মেহমান, আমি নারায়ণগঞ্জ থেকে, তখন সিলেট থেকে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে কুষ্টিয়া গেছি, গাড়ি নিয়ে গেছি, নিজে ড্রাইভ করে গেছি। তো উনি আসছে বাহাস করার জন্যে, তাও ওই ইউনিয়নের আওয়ামী লীগের যিনারা লিডার পার্সন তাদেরকে সাথে নিয়ে আসছে। বড় এক মসজিদ আছে, মসজিদের মুতাওয়াল্লি সাহেব এবং মসজিদের যিনি দায়িত্বশীল সভাপতি, সেক্রেটারি, ওনাদের সাথে নিয়ে আসছে। মোটামুটি একটা দল বান্ধায়া আসছিল। এসে বলতেছে আপনার সাথে বাহাস হবে, কি নিয়ে? মিলাদ নিয়ে বাহাস হবে। তা আমি বললাম আমি তো ওয়াজ মাহফিলে আসছি, আমি তো বাহাস মাহফিলে আসিনি, ওরকম প্রস্তুতি আমার নাই। তখন উনি বললো ঠিক আছে, প্রস্তুতিটা বেশি একটা লাগবে না, আমার দুই একটা কথা জাস্ট আপনি শেয়ার করেন, উত্তর দেন। তো কথা প্রসঙ্গে উনি আমাকে বললেন যে একটা কিতাব, এই আপনাদের এই পটিয়ার একজন আলেমের লেখা, মুফতি ফয়জুল্লাহ মেখলি, ওনার বাড়ি কি মেখল মনে হয় না পটিয়া, কোথায় আমি জানি না, হাটহাজারী, হাটহাজারী না, মুফতি ফয়জুল্লাহ মেখলি সাহেব বা হাটহাজারী মুফতি ফয়জুল্লাহ সাহেবের লেখা একটা উর্দু বই উনি বের করলেন। বের করে ওখান থেকে উনি মাওলানা তাজউদ্দিন ফাকেহানি সাহেবের, তাজউদ্দিন ফাকেহানি মালিকি, ওনার লেখা রেসালা থেকে ওখানে দলিল কোট করেছেন। ওইটা পরে পরে উনি আমাকে শোনাচ্ছেন, ইন্না আমাল আল মাউলুদ বিদআতুল মাজমুমা, নিশ্চয় মিলাদের আমলটা হলো মন্দ বিদাত, এটা নাজাইজ বিদাত, এটা আমল করা যাবে না। তখন উনি আমাকে বললেন দেখেন কিতাবের মধ্যে লেখা আছে এটা বিদাতে সাইয়্যা, বিদাতে কাবিহা, বিদাতে মাজমুমা, এটা দেখেন কিতাবে লেখা আছে। তো সবাই আওয়ামী লীগের যারা লিডার পার্সন তারা ওই এলাকার খুব প্রভাবশালী ব্যক্তি, এক কিছু যুবক সেখানে ছিল, তো আমার সাথেও কিছু আমার পীর ভাইরা ছিল। তো সবাই একটা থমথমে পরিবেশ, কারণ এটা যদিও আনুষ্ঠানিক বাহাস না, অঘোষিত বাহাস। আমি বললাম যে আপনার কথা শেষ হলে আমাকে পারমিশন দেন কথা বলার জন্য। তখন উনি বললেন হ্যাঁ আমার কথা আপাতত শেষ, আপনি বলেন এই যে কিতাবে লেখা আছে মিলাদ এটা বিদাতে সাইয়্যা, মন্দ বিদাত, এটা করলে গুনাহ হবে, আপনারা কেন মিলাদ করেন, মিলাদ মানেন? তখন আমি ওনাকে সালাম দিয়া, সবাইকে সালাম দিয়া সংক্ষিপ্ত খুতবা পড়ে বললাম, আপনি যে ফতোয়াটা ইবারতটা পাঠ করেছেন এটা আজ থেকে ছয়শো বছর আগে বাতিল হয়ে গেছে। যখন এই কথা বলছি, যারা আমার পীর ভাই বা সুন্নি মানা যারা, তাদের চেহারাটা উজ্জ্বল হয়ে গেছে, আর যারা বিরুদ্ধে আসছে তারা একটু চিন্তা করে গেছে। আমি উনি এত কষ্ট করে ইবারত করে করে শুনালেন, আর আমি বলছি এটা ছয়শো বছর আগে বাতিল হয়ে গেছে। এই কথা বলার পরেই উনি আমাকে একটু রাগান্বিত হয়ে বলছেন, মুফতি আনোয়ার সাহেব উনি ভালো আলেম, যদিও কওমি ঘরানা আলেম, তো আমি আলেমদের সম্মান করি, তার আকীদার সাথে আমার আকীদা মিল নাই, কিন্তু সে একজন মানুষ, তাকে সম্মান করি, হয়তো আল্লাহ কবুল করলে একদিন সুন্নি জামাতে আসতেও পারে, আমরা খারাপ ব্যবহার করতে রাজি না। তো মুফতি আনোয়ার সাহেব একটু একটু গম্ভীর স্বরে বলতেছেন, ছয়শো বছর আগে ফতোয়া বাতিল হয়ে গেছে, আপনি কিভাবে বললেন, এটার দলিল কি? তখন এই যে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কিতাবটা আমার সাথে ছিল, আমি কিতাবটা বের করলাম, বের করে আমি বললাম যে ইমাম ইবনু হাজার আসকালানি এবং ইমাম জালালউদ্দিন সুয়ুতি ওনারা কেমন আলেম? আনোয়ার সাহেব বলতেছেন আল্লাহু আকবার, ওনারা অনেক বড় আলেম, ওনারা তো আমাদের আকাবির, ওনাদের সাথে আমাদের তুলনা হয় কি? কোনোদিনও তুলনা হবে না, ওনারা তো বড় বড় ইমাম, হাস্তি, হাফিজুল হাদিস, মুজাদ্দিদ ছিলেন দুজনই। ভূয়সী প্রশংসা করলেন। আমি ওনাকে বললাম আল্লাহ আপনার হায়াত দারাজ করুক, আপনি সত্য কথাই বলেছেন, ওনারা অনেক বড় আলেম, ওনারা হাফিজুল হাদিস, দুজনেই মুজাদ্দিদ ছিলেন, দুজনই বিখ্যাত ইমাম ছিলেন, সর্বজন মান্যবর ইমাম। ওনারা দুইজন তাজউদ্দিন ফাকিহানি মালিকি সাহেবের ইন্না আমাল আল মাউলুদ বিদআতুল মাজমুমা বিদআতুল মাজমুমা এই ফতোয়াকে রদ করেছেন ছয়শো বছর আগে ইবনে হাজার আসকালানি, আর ইমাম জালালউদ্দিন সুয়ুতি করেছেন ওনার সময়ে। এই দেখেন কিতাব থেকে আবার বের করে আমি এবার ওটা দেখাইলাম। এরপরে আমি বললাম যে ওনারা দুইজন শুধু তাজউদ্দিন ফাকিহানি মালিকি ফতোয়াকে রদ করে নাই, বাতিল করে নাই, বাতিল ঘোষণা দিয়ে ক্ষান্ত হয়নি। কাদ ইস্তাখরাজা লাহুল হাফিজ ইবনে হাজার আসলান মিনাস সুন্নাহ ওয়া কাযাল হাফিজ সুয়ুতি কুদ্দিসা সিররুহু। এই আবারটা বের করলাম যে এই দুইজন ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম সুয়ুতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে মিলাদুন নবীর আসল ভিত্তি দলিল বের করে গোটা মুসলিম জনতাকে ওনারা জানিয়েছেন ইউস্তাহাব্বু লানা ইউস্তাহাব্বু লানা ইজহারু শুকরি বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইজতিমাইন নাস ওয়া ইতআমিত তাআম, যে মানুষদেরকে জড়ো করে একত্রিত করে জমা করে বড় মজলিস করে মানুষকে খাবার পরিবেশন করে রাসূলের মিলাদের আয়োজন করা বা রাসূলের মিলাদের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করা ইউস্তাহাব্বু লানা, সমস্ত মুসলমানের জন্য মুস্তাহাব, জায়েজ জায়েজ জায়েজ।